আসো, এ নাও, এ নাও তোমার চিরুনি, এ নাও সোনা।
কই গো, কই গো, এদিকে দেখো, এই তো।
পণ্ডিতের মাঠে তো কালী মন্দির আছে। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ব্লগে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার মনটা ভালো নেই, কারণ আমার সোনার হচ্ছে গিয়ে শরীরটা খারাপ, কদিন ধরে পটি হচ্ছে, তাও একটুখানি ঠিক হলো, তো আবার জ্বর আছে, জ্বর কমছে না, তো আবার সর্দি কাশির মতো হচ্ছে কালকের থেকে, তো আজকের ডাক্তারখানায় নিয়ে যাব, সেই জন্য মনটা ভালো নয়। বাচ্চার শরীর খারাপ হলে খুবই কষ্ট লাগে। এই যে আমি এখন বিছানা তুলবো বলে সকালবেলায়, তো ওকে খাইয়ে টাইয়ে দিয়েছি, শরীরটা খারাপ ছিল, জ্বর উঠেছিল, তো ওকে ওটস করে খাইয়ে দিলাম, দিয়ে জ্বরের ওষুধ দিয়ে এখন বক্স চালিয়ে দিয়েছি। ওর দিদুন একটা বক্স আছে, ওটাতে সারাক্ষণ গান শুনতে থাকে, ওইদিকে গান শুনছে, ওই ঘরে মায়ের কাছে বসে বসে মা রান্না করছে। আর আমি চলো এই যে বিছনার কি অবস্থা, কালকেরে ছিল হচ্ছে কি ঈদ, আর চাঁদ রাতের দিন বাবা সারা রাত দোকানে কাজ করেছে, কালকেরে সকালে এসে শুয়েছে, তো শুয়েছিল, কালকেরে আর বিছনাই তোলা হয়নি। বাবা উঠেছে, এবার যখন উঠেছে তারপরে আর তোলা হয়নি, সময় হয়নি। তো চলো বিছনাটাকে ভালো করে ফ্রেশ করে তুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে তোমাদেরকে এক্ষুনি বললাম ওখানে বসে বসে গান শুনছিল, আমি বিছানাটা গোছাবো, ব্যাস চলে এসেছে, এসে বিছানার কাছে এখানে দাঁড়িয়ে উ উ উ উ করছে, উ মা উ মা করছে, আমাকে কোলে তুলতে বলছে, ওকে কোলে নিতে হবে, শরীরটা ভালো নয় তো, খালি কোলে থাকতে চাইছে সোনাটা। শোনা একটু টাটা হাই করে দাও তো, টাটা টাটা করে দাও তো। শরীর ভালো না, আর কিছু ভালো লাগছে না। কালকে রাত্রেও তো একটা দেড়টার সময় জ্বর উঠেছিল, কোলে নিয়ে বসছিলাম। ও মাটার শরীরটা ভালো করে দাও ঠাকুর। হাই, তোমার গান চলছে, গান শুনতে যাবে না? গান শুনবে না? নাচছে সারাক্ষণ, ছটফটে করে, আর ছটফটে বাচ্চা চুপ হয়ে গেলে না খুব চোখে লাগে, খুব খারাপ লাগে। সারাক্ষণ ছটফট করে, প্রচণ্ড চঞ্চল, এই যে চুপচাপ হয়ে গেছে, প্রচণ্ড চোখে লাগছে সবার, খারাপ লাগছে এই জন্য আরও বেশি।
অন্যান্য দিন আমি বিছানা গোছাতে এলে বা অন্য কোনো কাজ করতে গেলে মেয়ে আমাকে এতটা বিরক্ত করে না, ও নিজের মতো ঠিকই খেলা করে। তবে কয়েকদিন ধরেই ওর শরীরটা খারাপ, আজ আবার একটু বেশি ঘ্যান ঘ্যান করছে, কারণ জ্বরটা বারবার আসছে যাচ্ছে, তাই আমার কাছেই থাকতে চাইছে, আমাকে কাজ ছাড়া করতে চাইছে না। সে না হয় আমি ওকে নিয়েই সব কাজ মোটামুটি করে নিতে পারবো, যদিও এখন মায়ের কাছে আছি বলে অতটাও চাপ নেই, কিন্তু শ্বশুরবাড়ি থাকলে তো ওকে নিয়েই সবটা করতে হতো। মেয়ে তো আমাকে ছাড়বে না, ভালো কথা, আর মেয়েকে ফেলে দেওয়া যায় না, মেয়ে মা হয়ে কি মেয়েকে ফেলে দেওয়া যায়? পারবো না। সেই মেয়েকে নিয়ে বুঝিয়ে বাজিয়ে সব কাজ করে মেয়েকে খাওয়ানো, হাগু করানো, হিসু করানো, ওষুধ খাওয়ানো, শোয়ানো, শরীরে বেশি কষ্ট হলে তাকে কোলে নিয়ে ভোলানো, আদর করা, সে দিন হোক বা রাত, সমস্ত কিছুটাই করতে হয়। এত কিছু করার পরেও মায়েদের কত জ্ঞানের বাণী শুনতে হয়, তাদের দোষের আর শেষ থাকে না।
মায়েদের দোষের তালিকাটা শুধু শোনো। বাচ্চার জ্বর হয়েছে কার জন্য? মায়ের জন্য। বাচ্চার সর্দি কাশি মায়ের জন্য। বাচ্চার পটি হচ্ছে কার জন্য? মায়ের জন্য। বাচ্চার পটি হচ্ছে না মায়ের জন্য। মা নিশ্চয়ই ঠিক করে জল সবজি টবজি খাওয়ায় না। র্যাশ হয়েছে, মাই নিশ্চয়ই ভুলভাল কিছু মাখিয়েছে। বাচ্চা খাচ্ছে না, মা ভালো মন্দ রান্না করে দিচ্ছে না। বাচ্চা রোগা হয়ে যাচ্ছে, মা ঠিক করে খাওয়াচ্ছে না বাচ্চাকে। এখানেই শেষ নয়, এর সাথে আবার ফ্রিতে থাকে উপদেশ। যেমন ধরে নাও জ্বর সর্দি হয়েছে, নিশ্চয়ই ভিজে চুলে দুধ দিয়েছো বা স্নান করিয়ে মাথা ঠিক করে মোছাওনি। পটি বা বমি হচ্ছে, তুমি উল্টোপাল্টা কিছু খেয়েছো, তারপর বাচ্চাকে দুধ খাইয়েছো, তাই বাচ্চার বদহজম হয়ে গেছে, বা বাচ্চা কিছু খেয়ে নিয়েছে। কী করো সারাদিন, একটা বাচ্চাকে দেখে রাখতে পারো না? কি হবে তোমাদের দ্বারা? বাচ্চা সামলানো আবার এমন কোনো বড় ব্যাপার নাকি? মুখে না বললেও হাবে ভাবে তা ঠিক বুঝিয়ে দেবে।
এত সব কিছুর পরেও একজন মা তার সন্তানের মুখে হাসি দেখলেই সব দুঃখ কষ্ট ভুলে যেতে পারে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ততক্ষণে সোনাকে ভুলিয়ে বালিয়ে নিয়ে বিছানা গোছানো হয়ে গেছে, আর মা ততক্ষণে সবজিগুলো সব কেটে নিয়েছে, আমি ধুয়ে ধায়ে নিয়েছি। আমি রান্নাটা করব, কারণ আছে একটু পরে বলছি। আর মা ওদিকে হচ্ছে গিয়ে চালটা আর ডালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবে একসাথে, মানে ডালটা ঘটিতে দিয়ে। আমি এদিকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যেতে উচ্ছে আলুর যে আলুটা ওইটা ভেজে রাখছি, তারপরে ঝিঙে আলু পোস্তটা করে নেবো, লাস্টে করবো উচ্ছে ভাজাটা আবার কড়াই ধুয়ে, নইলে তেতো হয়ে যাবে। এখন উচ্ছেটা ভাজলে আর ঝিঙে আলু পোস্তটাও তখন তেতো হয়ে যাবে, তাই জন্য আগে উচ্ছে আলুর আলুটা ভেজে পোস্তটা বসিয়ে দেবো।
আমি একটু আগে যে কথাগুলো বললাম তার থেকে তোমরা এটা তো আশা করি বুঝতে পেরেছো যে সন্তান লালন পালনের ক্ষেত্রে শুধুমাত্র একজন মায়েরই দোষ, গুণ, ভুল, খুঁত আর অক্ষমতা দেখা হয়, বাবার কোনো খুঁত বা অক্ষমতা থাকে না। বাচ্চা মানুষ করা যেন শুধু মায়েরই দায়িত্ব, বাবার নয়। বাবা যদি সঠিকভাবে বাচ্চা বা সংসারের চাহিদা না মেটাতে পারে বা সময় থাকা সত্ত্বেও বাচ্চার দেখাশোনাতে মায়ের সহযোগিতা না করে, তার দিকে কেউ আঙুল তুলবে না এটা বলে যে সে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে আনছে। তাই বাবার পক্ষে বাচ্চাকে দেখাটা বা সময় দেওয়াটা সম্ভব নয়। তাই একজন মাকে মরতে মরতে হলেও নিজের খাওয়া, ঘুম সমস্ত কিছু ত্যাগ করে দিন রাত এক করে সংসারের কাজ সামলে বাচ্চার দেখাশোনা করে বাচ্চাকে হাসি খুশি আর ফিটফাট রাখতে হবে, এটাই মায়ের দায়িত্ব। তোমাদের সাথে গল্প করতে করতে আবারও আমি এই যে ঝিঙে আলু পোস্তর জন্য তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে আলুটা নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে হালকা কেটে রাখা কেটে ধুয়ে রাখা পটল আর ঝিঙেটা দিয়ে দিলাম। এটা এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একটা আলু পড়ে গেল তাই তুলে দিয়ে দিলাম। এবারে হচ্ছে গিয়ে ভালো করে নেড়ে নিয়েছি পটল পোস্ত, মানে পোস্ত বলছি, আলু আর ঝিঙেগুলো। এবারে পোস্তটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ভালো করে
খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে নেবো পোস্তটা সব কিছুর সাথে। আমি তরকারিটা বসাচ্ছি, ততক্ষণে সোনার বাবা চলে এলো। আর সোনার জন্য একটা কচি ডাব আনতে বলেছিলাম, এনেছে। সোনার পেটটা গরম হয়ে গেছে বলে। আর বলছিলাম না তোমাদেরকে যে আমি রান্নাটা করছি, তার কারণ হচ্ছে জলের এখানে প্রবলেম হচ্ছে, খুব কদিন ধরে ঠিকঠাক জল দিচ্ছে না, তাই মা যাচ্ছে, বাসি নাইটি ফাইটি ছিল সোনার কাপড় টাপড় পুকুরে কাচতে। আর তোমাদের দাদাভাইও ততক্ষণে চলে গেল, এসেছিলো ডাক্তারের ওখানে নাম লেখাতে যাবে, সোনাকে নিয়ে ডাক্তারখানায় যাও বলে। আর এই যে ভাতটা ফুটে উঠেছে, মা বসিয়ে দিয়েছিল, ওতেই ঘটিতে ডালও দেওয়া আছে। এদিকে পোস্তটাতে আমি নেড়ে ছেড়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। জলটা দেওয়ার পরে তরকারি ফুটে যেতে এবারে ঢাকা দিয়ে দিলাম, নইলে ফুটতে অনেকটা টাইম লাগে আগেই ঢাকা দিয়ে দিলে। এই যে শুকিয়ে এসেছে তরকারিটা, এবারে ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি, দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কি না। এই যে একটা আলু সাইডে কড়াইতে খুন্তি দিয়ে চেপে দেখে নিচ্ছি, ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ভালো করে জলটা মরে যেতে, একদম গা মাখা মাখা হয়ে যেতে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো স্ম্যাশ করে এবারে তুলে রাখছি হচ্ছে গিয়ে অন্য একটা থালাতে, এতে তুলে রেখে দিচ্ছি। আবার কড়াইটা ধুয়ে ডাল বসাতে হবে, যেহেতু তার আগে উচ্ছেটা ভাজতে হবে, তার জন্য কড়াইটা ধুয়ে এনে কলে জল দিয়েছে, কড়াইটা ধুয়ে এনে আমি তেল গরম করে, তেলটা অনেকটা গরম হয়ে গেছে, আর এই যে অনেক ধোঁয়া উঠলো উচ্ছেটা দিতে, উচ্ছেটা দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত নামিয়ে ফ্যান গাড়তে দিয়ে দিয়েছি।
ডালের ঘটিটাকেও মানে এক বাটি ঠান্ডা জলে বসিয়ে রেখেছি, যাতে গরম ভাবটা বেরিয়ে গেলে ঘটিটা খুলতে সুবিধা হয়। আর মাও ঝপঝপ করে বাসনগুলো মেজে নিচ্ছে, সকালে যেগুলো বাসন পড়েছিল কলে জল আছে বলে। আর আমি এদিকে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে লঙ্কাটা চিড়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখন হলুদ, নুনটা পরে দেবো। দিয়ে যে সেদ্ধ ডালটা ছিল ঘটিতে, ঘটি খুলে ওই ডালটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে যে জলটা আছে ওটা শুকিয়ে এলে আবার জল দিয়ে ভালো করে ফুটতে দেবো। ফুটিয়ে নিলে সেদ্ধ তো হয়ে আছে চাল, এই যে ভালো করে ফুটে গেলে নামিয়ে নেবো। ফুটছে এখন। আর আমি ততক্ষণে রান্নাঘরে এই দিকটা পরিষ্কার করে নিয়েছি, যে ফ্যানের গামলি ঠামলি ছিল বাইরে বার করে দিয়েছি, ওগুলো আমি মেজে নেবো স্নান করার আগে। এই যে মা এখন সোনাকে স্নান করাচ্ছে, তেল টেল মাখিয়ে দিয়েছে, দিয়ে এখন স্নান করাচ্ছে। সোনা আমার গরমে স্নান করতে খুব ভালোবাসে, খুব মজা করে স্নান করে। আর এই সোনার যে কাপড় চোপড়গুলো পরেছে এইগুলো চলো ধুয়ে নিই ঝপ করে। এগুলো ধোয়া হয়ে গেছে, ডেটলটা বাথরুমে যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে, এটা ঘরের থেকে নিয়ে এলাম, আবার সিল কাটলাম, কেটে এই যে দিয়ে দিচ্ছি। এইটা এখন ভিজবে খানিকক্ষণ, আমি স্নান টান করব, করে নিয়ে তারপরে এগুলো একে একেবারে আমার নাইটির সাথে মেলে দেবো, ততক্ষণ ডেটল জলে ভেজানো থাক। আর আমি এই যে বাসন টাসনগুলো মেজে নিয়েছি, এখানে রেখেছি, আর মাও যে বাসনগুলো মেজেছিল ওই দিকে রেখেছে। কাজ সেরে আমি স্নান টান করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়ে সোনাকে তো সোনা দিদুন খাইয়ে দিয়েছিল আমি স্নান করতে করতে, তারপরে ওকে রেডি টেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি এখন ডাক্তারখানায় যাওয়ার জন্য। এই যে সোনার পাপা সোনাকে নিয়ে এগোচ্ছে, ওকে ভেউ ভেউ দেখাচ্ছে। তো চলো আমরা এবারে বেরোই সোনাকে নিয়ে। এই যে গাড়ি করে বাইকে করে যাচ্ছি, আর ছড়িয়াল মোড়ের কাছাকাছি চলে এসেছি। এখন এই সারদাময়ী মিষ্টির দোকানে এখানে আছি। আর সোনা মিডিলে বসে আছে, এখন বেশ ভালোই মধ্যিখানে বসে গাড়ি দেখে, এরকম মুখ বাড়িয়ে এক সাইড দিয়ে আর গাড়ি দেখবে। সামনেটাতে বসলে আমার একটু ভয় লাগে, হাত দিয়ে ধরে থাকতে অসুবিধা হয়, ওই জন্য সামনেটাতে আর বসাইনি।
এই যে চলে এসেছি আমরা চিলড্রেন্স পার্কে হেলথ সেন্টারের এখানে। এই যে এইটা হচ্ছে গিয়ে হেলথ সেন্টার। চলো এবারে ভেতরে যাই। ভেতরে এসেছি, ভেতরটা বেশ ফাঁকা, যেহেতু সোনা দু নম্বরে নাম আছে তাড়াতাড়ি চলে এসেছি, তাই সোনা এখন ফাঁকা এখানে ঘুরছে।
কই গো কই গো এদিকে দেখো, এই তো। এ এ চক্রাকারে ঘুরবে ও।
সোনা এখন যে রুমটাতে উকিঝুঁকি মারছে ওই রুমটাতেই বাচ্চাদের মানে বেবিদের ডাক্তার বসবে। তো ওকে এখন ওয়েট করানো হয়ে গেছে, স্লিপ জমা করা হয়ে গেছে, তাই সোনাকে নিয়ে এখন ঘুরছি এখানে।
সোনার নাম যেহেতু দু নম্বরে ছিল তাই ডাক্তার আসতে তাড়াতাড়ি দেখানো হয়ে গেছে। সেজন্য তোমাদের দাদাভাই বললো চলো একটুখানি গঙ্গার ধার থেকে ঘুরিয়ে নিয়ে আসি, সোনার মনটা যদি একটু ভালো হয়। কিন্তু কই আর মন ভালো হচ্ছে, যেই মন খারাপ সেই মন খারাপই আছে। মানে শরীরটা খারাপ বলে মনটাও খারাপ, ওর কোনো দিকে তাকাতেই ভালো লাগছে না। কিন্তু আজকে গঙ্গার ধারটা দেখতে লাগছে বড়ই সুন্দর। তো চলো তোমাদেরকে একটু দেখাই গঙ্গাধারের সৌন্দর্যটা। আর কিছু কথা তোমাদের সাথে বলা বাকি রয়ে গেছে যে একটা সন্তানের পিতা কেমন দায়িত্ব পালন করে, তো সেটাই একটু বলি। একজন সন্তানের পিতা কিন্তু তার দায়িত্ব অবলীলায় নিজের কাঁধ থেকে ঝেড়ে ফেলে দিতে পারে, তার জন্য কিন্তু তাকে কারোর কাছে জবাবদিহি করতে হয় না। এমনটা নয় যে সে তোমাদের ছেড়ে দিল কিংবা তোমাদের সাথে কোনো সম্পর্ক রাখলো না। সম্পর্কের বন্ধনে থেকেও সে হয়তো নিজের দায়িত্ব পালন করতে চাইছে না বা পারছে না। অন্যদিকে একজন মা কিন্তু কখনোই নিজের দায়িত্বগুলো ঝেড়ে ফেলে দিতে পারে না বা চায়ও না, কারণ সে মা, আর মায়েদের তো সব কিছুর প্রতি বেশি মায়া, সব থেকে বেশি মায়া তো তার নিজের সন্তানের প্রতি। তাই সর্বোপরি সব মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, কারণ সব মেয়েই একদিন না একদিন মা হবে। কথা হলো এই যে প্রেমে আত্মহারা হয়ে কেউ নিজের আত্মসম্মান ও নিজের ভবিষ্যৎ জলাঞ্জলি দেবে না। বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার আগে অতি অবশ্যই নিজের কেরিয়ারের প্রতি ফোকাস করবে, আর কোনো কর্মক্ষেত্রে নিযুক্ত থাকলে নিজের হবু বর বা বরকে বটবৃক্ষ মনে করে সেটা ছাড়ার ভুলটি ভুলেও করো না যেন।
নাহলে ভবিষ্যতে মতবিরোধ হলে কিংবা বিচ্ছেদ ঘটলে তোমাকে এবং তোমার সন্তানকেই সমস্যার সম্মুখীন হতে হবে দিন শেষে, এবং নিজেকে তখন বড়ই নিরুপায় আর অসহায় বলে মনে হবে। যে ভুলগুলো করেছো সেই ভুলের চিন্তা, ভুল সিদ্ধান্তের কথা ভেবে এত শত চিন্তার মাঝে তুমিই ডিপ্রেশনের শিকার হবে, আখিরে ক্ষতিটা তোমার আর তোমার সন্তানেরই হবে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না কখনোই।
তোমাদের সাথে গল্প করতে করতে গঙ্গার ধার থেকে তখন ফিরে এসেছি, আর ফিরে কোনো ক্লিপ নেওয়া হয়নি। মেয়ের আবার জ্বর এসেছিলো, আর এই যে দেখতেই পাচ্ছ কিরম নেতিয়ে শুয়ে আছে, জ্বরটা কিছুতেই কমছে না। ওকে খাইয়ে দাইয়ে অনেকগুলো ওষুধ খাওয়ানোর আছে, তোমরা দেখতে পেলে। এই যে তো মা বাজারে গেছিলো, কচুরি ঘুগনি সব নিয়ে এসেছে, ঘুগনি মুড়িও খাবো। তো চলো আমি ফার্স্টে খেয়ে নিই, তারপর সোনাকে খাইয়ে দাইয়ে ওষুধগুলো খাওয়ানো স্টার্ট করি, অনেকগুলো ওষুধ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।